জ্যোতিষশাস্ত্রবিদ বিপুল কুমার জানালেন ভাগ্য বদলের এক জাদু মন্ত্র। ধনতেরাসের দিন বাড়িতে রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি প্রতিষ্ঠা করা ভালো। যদি রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি সম্ভব না হয়, তবে ফটো বা অন্যান্য ধাতু বা মাটির মূর্তি প্রতিষ্ঠা করা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনতেরাসের দিন মা লক্ষ্মীকে আহ্বান করার জন্য এবং রোগ, দুঃখ, বেদনা ইত্যাদি থেকে মুক্তি পাওয়ার জন্য পুজো দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্রবিদ বিপুল কুমার জানান, এই দিন ভক্তি সহকারে যমের আরাধনা করলে চাকরিতে সস্তবীর পদোন্নতি, গ্রহদোষ, শনি কিংবা রাহু প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করলে ধন সম্পত্তি বৃদ্ধি হয়। ধনতেরাসের দিন বাড়ির সদর দরজার সামনে মা লক্ষ্মীর চরণ আঁকতে হবে। যদি কোনোভাবে চরণ আঁকা সম্ভব না হয়, তবে কিনে এনেও দেওয়া যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে এই দিন সন্ধ্যায় কাউকে ধার না দেওয়াই ভালো, এমনকি কারোর থেকে ধার না নেওয়াই ভালো। এই দিনটি শুধুমাত্র দেবী লক্ষ্মীর দিন, তাই বাড়িতে লেনদেন করা উচিত নয়। এতে আর্থিক অবস্থা ক্রমশ দুর্বল হয়ে পড়বে। সংসারে শ্রীবৃদ্ধি করতে ধনতেরাসের দিন সন্ধ্যাবেলা তেরোটি প্রদীপ বাড়ির বিভিন্ন জায়গায় জ্বালাতে পারা যেতে পারে। প্রদীপে অবশ্যই সর্ষের তেল থাকতে হবে। প্রদীপ জ্বালানো, লক্ষ্মী কুবের এবং ধন্বন্তরী পূজা করা এবং শুভ কেনাকাটা করা আশা এবং কৃতজ্ঞতার প্রকাশ হয়ে ওঠে। ধনতেরাসের সাথে সম্পর্কিত প্রাচীন কিংবদন্তি এবং আচার অনুষ্ঠান আমাদের মনে করিয়ে দেয় যে সুরক্ষা, নবায়ন এবং ঐশ্বরিক আশীর্বাদ সেই পবিত্র সন্ধ্যার প্রতিটি কর্মের সাথে জড়িত। শস্য আইটেম। ধনতেরাসের দিন শস্য দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন আপনি গম, চাল বা মুসুর ডাল দান করতে পারেন। এটা বিশ্বাস করা হয় যে এটি করার মাধ্যমে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং বাড়িতে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। এই শুভ দিনে মানুষ ঐতিহ্যগতভাবে সোনা, রূপো, বাসনপত্র এবং ইলেকট্রনিক জিনিস সম্পর্ক। ধনতেরাসে নতুন পোশাক এবং ঝাড়ু কেনাও শুভ বলে মনে করা হয়। তবে ধারালো জিনিস, কাঁচের জিনিসপত্র, প্লাস্টিকের জিনিসপত্র, কালো রঙের জিনিসপত্র এড়িয়ে চলা উচিত, কারণ বিশ্বাস করা হয় যে এগুলি দুর্ভাগ্য বয়ে আনে। গৃহস্থালির সমৃদ্ধির জন্য রূপাকে শুভ বলে মনে করা হয়।
এবং ধনতেরাসে প্রায়শ মুদ্রা বা বাসনপত্র হিসেবে কেনা হয়। প্লাটিনাম যদিও আধুনিক, পুরুষদের আংটি এবং মসৃণ ন্যূনতম জিনিসপত্রের জন্য জনপ্রিয় হয়ে উঠেছে। উভয় ধাতুই স্তরপূর্ণ উৎসবের চেহারায় সোনার পরিপূরক। ধনতেরাস ঐতিহ্যগতভাবে সম্পদ, সমৃদ্ধি এবং নতুন সূচনার সাথে জড়িত, যা সম্পত্তির মতো গুরুত্বপূর্ণ বিনিয়োগের জন্য এটি একটি আদর্শ দিন। এই উৎসবটি সম্পদের দেবী দেবী লক্ষ্মীর সম্মানে পালিত হয় এবং এই দিনে কেনাকাটা বা বিনিয়োগ দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আকর্ষণ করে বলে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা করতে পারলে সুখ সমৃদ্ধি বাড়বে দ্বিগুণ। ধনতেরাস মানেই লক্ষ্মী দেবীর পুজো করা এবং তারপর যা মনে আসে তা হলো কেনাকাটা। মনে করা হয় ধনতেরাসের দিন বাড়িতে পুজো করা এবং কেনাকাটার মাধ্যমে মাতা লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করা হয়। আর যদি লক্ষ্মী দেবী সন্তুষ্ট থাকেন তাহলে সংসার সব দিক থেকে মঙ্গলময় হতে খুব বেশি সময় কিন্তু লাগে না। জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন কিছু উপায় রয়েছে যা করতে পারলে সুখ সমৃদ্ধি বাড়বে দ্বিগুণ। এদিন কিছু কাজ রয়েছে যা বাড়িতে করতে নেই, দেখে নেব সেগুলি কি কি। প্রথম টোটকা হচ্ছে, সর্বপ্রথম ধনতেরাসের দিন সকালে বাড়িতে যত প্রকার আবর্জনা বা ভাঙাচোরা জিনিস রয়েছে তা বাইরে ফেলে দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করতে হবে। তারপর বাড়ির সদর দরজার সামনে নানা রং দিয়ে একটা রঙ্গিলি করতে হবে। দুই, এদিন ছেঁড়া পার্স বাদ দিয়ে নতুন পার্স কিনতে হয় এবং সেই পার্সের মধ্যে একটি লাল কাগজে কয়েকটি জিনিসের নাম লিখে সেই কাগজটি রেখে দিতে হবে। কোনো কোনো জিনিসের নাম লিখতে হবে শ্রী যন্ত্রম, কাঁচা হলুদ, লক্ষ্মী যন্ত্রম, শঙ্খ, কড়ি। তারপর পার্সটা পুজো করানোর পর ব্যবহার করতে হবে। তিন, জ্যোতিষশাস্ত্রে এদিন নতুন ঝাঁটা কেনার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই মনে রাখতে হবে পুরনো ঝাঁটা যেন বাইরে ফেলে না দেওয়া হয়। চার, এদিন পুরনো ঝাঁটা দিয়ে করুন একটি টোটকা। পুরনো ঝাঁটার কালো রঙের সুতো বেঁধে বাড়ির এমন জায়গায় ঝুলিয়ে রাখুন যাতে কোনো বাইরের লোকের চোখ না পড়ে। পাঁচ, এদিন লোহার বা কাঁচের কোনো জিনিস কেনা খুবই অশুভ বলে মনে করা হয়। ধনতেরাসে দেবী ধন্বন্তরী, লক্ষ্মী, গণেশ এবং কুবেরের পুজো করা হয়। এই দিনটি সকাল থেকে রাত পর্যন্ত কেনাকাটা এবং পুজোর জন্য বিশেষভাবে শুভ। ধনতেরাসে সোনা, রূপা এবং বাসনপত্র কেনার প্রথাও প্রচলিত রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধি নিশ্চিত করতে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তির উদ্দেশ্যে ধনতেরাসের শুভ সময়ে সোনা কেনা হয়। হিন্দু ধর্মে ধনতেরাসের গুরুত্ব অপরিসীমা। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে ধনতেরাস উৎসব পালিত হয়। এই দিনে লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী দেবীর পুজো রীতি রয়েছে। এই দিনটিকে ধনত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তীও বলা হয়। এদিন সোনা, রূপো, বাসনপত্রর মতো জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। চলতি বছর ধনতেরাসের সময় নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে। তবে এই বছর ধনতেরাস আঠেরোই অক্টোবর উদযাপিত হবে। বছরের সবচেয়ে বড় আলোর উৎসব দেওয়ালি আসতে চলেছে খুব শীঘ্রই। এই মহাপর্বের সূচনা ধনতেরাস দিয়েই হয়ে থাকে। এদিন লোকেরা নিজের নিজের প্রয়োজন ও সামর্থ্য অনুযায়ী জিনিস কিনে থাকেন। তবে খুব কম মানুষই জানেন যে ধনতেরাসের দিন গোটা ধনে কেনার পরামর্শ রয়েছে। কিন্তু কেন এই চল এবং এই ধনে কোন কাজে ব্যবহার হয়, আসুন জেনে নিই। শুকনো ধনে জ্যোতিষশাস্ত্র মতে ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে, আর তার পুজোতে শুকনো ধনের বীজ অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এমন করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন তার ভক্তদের ওপর এবং পুরো পরিবারের ওপর লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি থাকে। এরকম করলে শুধু পরিবারের সুখ শান্তি আসে তাই নয়, বাড়িতে ইতিবাচকতাও বেড়ে যায়, ঘরে অর্থ সম্পদের প্রভাব বাড়তে থাকে। কেন ধনতেরাসের দিন ধনে কেনা হয়? জ্যোতিষবিদদের মতে ধনতেরাসে মা লক্ষ্মীর পুজোর সময় শুকনো ধনে অথবা গুড়ের সঙ্গে ধনে মিশিয়ে অর্পণ করলে শুভ বলে মনে করা হয়। পুজোর পর ওই গুঁড়ো ধনে একটি লাল কাপড়ে বেঁধে নিজের লকারে বা টাকা পয়সা যেখানে রাখেন সেখানে রেখে দিন। মানা হয় যে এই উপায় করলে মা লক্ষ্মী পুরো পরিবারের ওপর প্রসন্ন হন এবং ঘরের আর্থিক পরিস্থিতি ধীরে ধীরে শুধরে যায়। এর পাশাপাশি পরিবারের লোকেদের মধ্যে একতা বাড়ে।